গরমের সকালে কফিতে এই দুটি জিনিস মিশিয়ে লাগান, ত্বকের সমস্ত কালো ভাব দূর হয়ে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। সাথে সাথে এটা কিন্তু অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। ত্বকের কুঁচকে যাওয়া, কালো হয়ে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, চামড়া টান টান হবে, এমনকি ত্বক সফট হবে, নরম হবে, খসখসে ভাব দূর হবে। এর জন্য তেমন কিছুই করা লাগবে না। 5 টাকা দিয়ে একটা কফি প্যাকেট আনবেন, একটা প্যাকেট একজনের জন্যই যথেষ্ট। এটা কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারবেন না, যখনই তৈরি করবেন তখনই মেখে ফেলাবেন। এখানে আমি 5 টাকা দামের একটা কফি প্যাকেট নিয়েছি। বাড়ি যদি কৌটায় কফি থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। কফিতে আছে ক্যাফেইন, যেটা আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে, অর্থাৎ বয়সের আগে যাদের কুঁচকে যায়, বুড়ি হয়ে যায়, এমনকি মুখটা খোসকা খোসকা হয়ে যায়, সাদা সাদা চামড়া ওঠে, এগুলো সব সমস্যার সমাধান পাবেন কিন্তু একটি জিনিস কফিতে। কফির সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো গোলাপ জল। গোলাপ জলও কিন্তু গরমে আমাদের মুখে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আনবে। এটা যদি প্রতিদিন সকালে ব্যবহার করো আপুরা, দেখবে তোমাদের সারাদিন ত্বকটা আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, ত্বকটা ফর্সা থাকবে সারাদিন। এরপর আমি এখানে 1 চামচ কফি আর গোলাপ জল মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো 1 চামচের মতো মধু। মধু এবং কফি এই দুটো কম্বিনেশন বন্ধুরা ত্বকের জন্য যে এত ভালো অ্যান্টি এজিংয়ের কাজ করে। মধু তো ন্যাচারালি ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, বাইরে থেকে তোমাদের ময়শ্চারাইজার কিনতে হবে না। নিয়মিত যদি তোমরা খাঁটি মধুটা ঠিক এভাবে কফির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারো। উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কফির কোনো দানা দানা বা লাম্পস না থাকে। এটা শুধু তোমাদের মুখ ফর্সা করবে না, সাথে সাথে তোমাদের মুখের যে কালো কুচকুচে ভাব থাকে, দাগছোপ থাকে, সেটা উঠিয়ে মুখের চামড়াটা একদমই ফর্সা করে দিবে, সাহায্য করবে। এরপর আমি এর সাথে মেশাবো হাফ চামচেরও কম নারিকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা টান টান রাখতে এবং ত্বকের দাগছোপ দূর করতেও কিন্তু সাহায্য করে। ন্যাচারাল নারকেল তেলটা তোমরা ব্যবহার করার চেষ্টা করবে। নারকেল তেলটা কিন্তু নিয়মিত যদি তোমরা ব্যবহার করো, তোমাদের ত্বক আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, ভাঁজ পড়ে যাবে না। যতগুলো উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণ কিন্তু স্কিনের জন্য ভালো। এখানে দিয়ে দেবো 3 থেকে 4 ফোঁটার মতো লেবুর রস। যাদের লেবুর রস স্যুট করে না তারা এখানে অ্যাভয়েড করতে পারবে। লেবুর রসটা অবশ্যই অবশ্যই তোমরা দিবে যাদের স্যুট করে, আর মধুরা যাদের স্যুট করে না তোমরা তার বদলে হাফ চামচের মতো গ্লিসারিন এখানে ব্যবহার করবে। এখন কাজ হলো প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া। এই প্যাকটা তোমরা অবশ্যই কখন লাগাবে আমি বলে দিচ্ছি। এটা তোমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যেমন ফেস ওয়াশ দিয়ে মুখ ধো, ঠিক তেমনি ফেস ওয়াশের বদলে এটা দিয়ে তোমরা মুখ ধোবে এবং প্রতিদিন মেখে দেখো, প্রতিটা দিন তোমাদের ত্বকের ময়লা এটা দিয়ে পরিষ্কার করে দেখবে ত্বকের আর কোনো কালো দাগছোপ থাকবে না। এটা মুখে দিয়ে হালকা হাতে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ওইভাবে মাসাজ করবে, কোনো জোরে মাসাজ করা দরকার নেই, হালকা হালকা করে মাসাজ করে তোমরা 15 থেকে 20 মিনিটের জন্য এটা রেখে দেবে, ত্বকেই রেখে দেবে এবং তারপর উষ্ণ গরম পানি দিয়ে তোমরা মুখটা ধুয়ে ফেলবে। এবং টানা এক সপ্তাহ ব্যবহার করে দেখো কফির যে এত গুণাগুণ তোমরা নিজেরা চমকে যাবে। কোনো দামি ক্রিম লাগবে না, পার্লারে যাওয়া লাগবে না, নিয়মিত ব্যবহার করলে ত্বককে ফর্সা হবেই। একটা ত্বককে ফর্সা করার সাথে সাথে খসখসে ভাব দূর করবে, মরা চামড়া দূর করবে, ত্বকটাকে একদমই সফট করে দেবে, বেবিদের মতো সফট করে দেবে এবং ত্বকের উজ্জ্বলতা তো তোমরা দেখেই নিচ্ছ কতটা ত্বক ফর্সা হবে, দাগছোপ দূর হবে, মেস্তা ব্রণ দূর হয়ে ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে।